RJK home production radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। আজ তোমরা শুনবে অদ্ভুত যেমন। শোনো, কিছু মানুষ ভালোবাসার জন্য তৈরি হয় না, কারণ ভালোবাসা নিরেট সমপণ্যের আরেক নাম। নিখাত আনুগত্য, অটল অপেক্ষা, অশেষ ধৈর্য ও অন্ধশ্রদ্ধার মিশ্রণে যে অতিরিক্ত ঘোলা জল পান করা হয় তাকেই প্রেম বলে। যে মানুষ বিশ্বাসঘাতকতার চূড়ান্ত সহ্য করেও পুনরায় বিশ্বাস করে ভালোবাসার মানুষটাকে, সে ভালোবাসা পায় অবনামনার রোজ নামচার যার দৈনন্দিন পোশাক। সে ভালোবাসা পায় প্রত্যাখ্যানের ফুটন্ত গরলে যে নির্দ্বিধায় গিলে ফেলে আবার ভালোবাসতে পারে, সেই ভালোবাসা পায়। স্বাধীনতার পায়ে ঘুঙুর পরিয়ে যে মানুষ সমাজ, বন্ধু, ব্যক্তিত্বকে প্রেমিকার পায়ে পুষ্পাঞ্জলি দেয়, সেই প্রেমিকা হয়ে ওঠে। মতামত রাখা, মুক্ত চিন্তাধারা, আলোচনা করা, রাজনীতি বোঝা, অধিকার চাওয়া, সমতা খোঁজা বুদ্ধিজীবীরা প্রেমিক হতে পারে না। ভালোবাসা পেতে গেলে বোবা হতে হয়, কানা হতে হয়, কালা বোকা প্রতিবন্ধী হতে হয়। ভালোবাসার জন্য তৈরি হতে হলে অসহায়, অসাড় এবং আমিত্বহীন হতে হয়। দাঁড়ান দাঁড়ান, বিরোধিতা করবেন জানি, আমাকে এক চোখা এক রোখা গোঁয়ার বলবেন জানি আমি। নিজের ভালো প্রেমের কাহিনী আমার সামনে ফেলে আমাকে ভুল প্রমাণ করবেন জানি আমি। শুভেচ্ছা আপনাকে, আপনি ভাগ্যবান। আপনার সঙ্গী নির্বাচন দেশের বা রাজ্যের নেতৃত্ব নির্বাচনের মতো ভুল হয়নি কখনো। আপনি ভাগ্যবান যে আপনার ভালোবাসার মানুষটি জানে প্রতারিত হওয়ার ব্যাখ্যা, প্রতারিত হওয়ার ব্যথা কতখানি। আপনার প্রেমিক জানে ছেড়ে যাওয়া কতটা মর্মান্তিক। আপনার জীবন সঙ্গী বোঝে বিরহ কতটা বেদনাদায়ক। তাই সে আপনাকে ভালোবেসে কখনো সেসবের সম্মুখীন করেনি। আপনার মতোই সেও ভালোবাসার জন্যই তৈরি হয়েছে, তাই আপনাকে আসল ভালোবাসা চেখে দেখতে হয়নি। ভালোবাসা তো লটারির মতন, আপনি ভাগ্যবশত জিতে গেছেন। না হলে ভালোবাসা পেতে হলে বোবা, কানা, কালা, বোকা হতেই হয়, হতেই হবে আপনাকে। এটা উপলব্ধি করেছি।
RJK home production radio স্টেশনে সবাইকে অনেক ভালোবাসা। এখানে গল্প নয়, এখানে মনের কথাগুলো শোনানো হয়। তো এতক্ষণ শুনছিলে আমার সাতানব্বই নম্বর ম্যাগাজিন সর্বনাশী চোখের আট নম্বর পর্ব অদ্ভুদ যেমন। নমস্কার, আমি কুণাল চন্দ্র RJK। সবাইকে অনেক ভালোবাসা আমাদের সাথে এবং পাশে থাকার জন্য। যারা নিয়মিত শ্রোতা, আমাদের অডিও স্টোরিগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে আমাকে জানাও। যারা প্রথমবার আমাকে শুনছো কিংবা চ্যানেলটাই নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, বাকি অডিও স্টোরিগুলো মন দিয়ে শুনতে হবে। কথা দিচ্ছি তোমাদের মন ছুঁয়ে যাবে। যারা আমাদের সঙ্গে কাজ করতে চাও, ফেসবুক এবং ইনস্টাগ্রামে আমার অফিসিয়াল আইডির নাম হচ্ছে কুণাল চন্দ্র RJK. এই ঠিকানায় তোমরা তোমাদের লেখা এবং ভয়েস পাঠাতে পারো। এভাবেই পাশে থাকো, এভাবেই সাথে থাকো, কারণ তোমরা তো জানো তোমরা পাশে থাকো বলেই আমি সাহস পাই।